বাসায় এভাবে করেন
হ্যাঁ, একটু এখানে হাতের মধ্যে নেই।
নাকি আবার ভুলে চামচ নিয়ে আবার এটা নাড়েন? মুখে চামচ দিয়ে নাড়েন? শিওর?
আমি রাঁধুনি, ওসব অভ্যাস আছে আমার।
সবকিছুই করতে পারেন না? কি কি অভ্যাস আছে আপনার আপু একটু বলেন না?
এই যে রান্নার অভ্যাস, রান্নায়
আর কি?
ও ভাই মাপ চাই, সরি,
এটা কি আপনার ভাই? হ্যাঁ, আপনি ভাই বললেন?
আমি ভাবছিলাম জুয়েল ভাই।
না না, আপনি ভাই বললেন কেন তামিমকে? না, আপনি তামিমকে ভাই বললেন কেন?
আরে না,
এটা মিস্টেক, বাই মিস্টেক।
হ্যাঁ,
ওই যে বললাম না চামড়ার মুখ, আমি ভাবছি এখানে তো ভাই বেশি, এই ভাই ওই ভাই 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 বলতে বলতে কাঁকড়া খাবো। এটা দেখছি সেটা মাথা ফাটা ফেলাবো যা এখন থেকে।
সামনে কি যাওয়া সিস্টেম সারাক্ষণ আপনার সাথে এমন করে না?
রান্না হয় নাই,
সিমি আপু কেমন আছেন? সিমি আপু কেমন আছেন? কি আপু কেক খেয়ে আজকে কি রান্না করছেন এটা?
কেন আপনি জানেন না আমার কেকের পাশাপাশি হাঁস রান্না করি আমি এখন।
আমরা তো জানি, কিন্তু অডিয়েন্স তো জানে না, তাদের উদ্দেশ্যে একটু বলুন।
অডিয়েন্স জানবে না কেন? অডিয়েন্স তো সবাই জানে যে এখন আপুর দোকানে কেকের পাশাপাশি হাঁসের মাংস পাওয়া যায়।
মানুষের বড় লাগে
16 তারিখ থেকে শুরু হয়েছে নাকি?
কি জবাব দেব ভাই,
কোন ষোলো?
এই যে এই মাসের 16 তারিখ,
কি জবাব দিলাম না।
না তো, হ্যাঁ
আরো আগে থেকেই। এখন কি হাঁসের মাংস বিক্রি করবেন, কেক কি বন্ধ করে দিবেন নাকি? আজকে কিন্তু কেক দেখি নাই।
আজকে আমি কেক, আজকে আমার দোকান বন্ধ থাকার কথা ছিল, হ্যাঁ, যে আমি আজকে দোকানটা অফ রাখবো, তো আমি মানে এই জন্য আমি কেক বানাই নাই।
আচ্ছা,
পরে মানে এখানে আমি আসছিলাম বাসা খোঁজার জন্য, এর মধ্যে ফোন কাস্টমার, অনেক কাস্টমার বলে আমরা অনেক দূর থেকে আসছি, আমরা একটু খাইতে চাই। তখন কি করবো, বাধ্য হয়ে হাঁসের মাংস রান্না করতেছি এখানে লাইভ।
আপনার কি সাপ্তাহিক কোনো ছুটির দিন আছে এরকম নির্দিষ্ট?
হ্যাঁ রবিবার,
বাংলার মারান
রবিবারে কি আপনি দোকান অফ রাখেন? তাহলে সিমি আপুর দোকান রবিবার অফ থাকে, সাপ্তাহিক বন্ধ।
সুন্দর মন্তব্য করে।
রবিবার অফ।
কতক্ষণ লাগবে আর?
হ্যাঁ হ্যাঁ।
1 ঘন্টা না, আধা ঘন্টার মতো তো লাগবে।
আর আধা ঘন্টা পর কিন্তু সিমি আপুর একদম জ্যান্ত হাঁস থেকে রান্না করা হাঁসে পরিণত হবে।
আর
ঢেকে রাখছে এই মুহূর্তে, আপনাদেরকে দেখাতে পারছেন না কারণ
সংসদ কোয়ার্টারের পাশে।
ভাই আর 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 ইয়ে নাই, এই লাঠিগুলো আর নাই। হ্যাঁ,
স্ট্যান্ড লাগে
কেন এগুলো চলে না?
স্ট্যান্ড নাই। হাতে সুন্দর হয়।
হ্যাঁ, ওটা দইরা রাখার জন্য অনেকক্ষণ ধরে রাখতে এই জন্য স্ট্যান্ড দেওয়া। তো এই হাতে মনে হয় ভিডিও দারুণ হবে।
দেন বেশি বেশি।
তামিম, টিস্যু দাও না আমাকে।
এটা আমাকেও টিস্যু দাও তো।
একটু বাইরে
সিমি আপু কিন্তু হাঁস রান্না করতে গিয়ে একদম ঘেমে একাকার।
লাগে।
Thank you ভাই।
তাও তো আপনি আমার জন্য
আদরের তামিম কিন্তু টিস্যু দিয়ে গেল আমাদের।
আমি রাখলে তো আপনার ভিউ ভালো হবে, এটা স্বীকার করেন না।
ও লাঠি রোডে দেখালেন কেন?
এটা তো আপনি স্বীকার করলেন না।
এক মিলন চলে যাবে এখন।
4 million, 4 million.
4 Million view আজকে।
4 million.
আজকে দেখেন সবার কি অবস্থা হয়, কত মানে ফরিতে কিভাবে যায়।
আজকে কিন্তু আপনার থেকে বেশি কষ্ট করতেছি আমরা আগুনের তাপে, খুব ঘেমে গেছি। আমাদেরকে কি টিস্যু দিবেন আপু?
আমি তো টিস্যু দিলাম আপনাকে, একটা thank you দিলেন না আমাকে।
Thank you, thank you.
Thank you, চেয়ে নিতে হয় আপু থেকে।
এক পিস হাঁস খাওয়াই দিয়ে।
আচ্ছা, একটু ঝোল খাওয়াই, লবণ চাটনি।
হাঁস না দিলে একটু জল দিয়ে আপু।
হ্যাঁ, লবণ চাটনি।
আমি তো এক পিস এসেছিলাম, আপনি অসুস্থ ছিলেন, কিন্তু আমি
আপু হাতে আগুন নিয়ে বলেন 10 মিলিয়ন।
হাতে আগুন লাঠিটা বের করে।
হাতে আগুন নিয়ে বলেন 10 মিলিয়ন।
আপু এখন আগুনটা একটু ধরছে, এখন আমি ব্রাহ্মণবাড়ি থেকে আসছি।
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়? আজকে সব নতুন নতুন মুখ দেখতেছি।
না, আমি তো এর আগে আসছি, আমি প্রতি সপ্তাহে আসি, প্রতি শুক্রবারে আসি ব্রাহ্মণবাড়ি থেকে। আমাদের সাদেক ভাই কোথায় আপনি?
হচ্ছে হচ্ছে।
এই যে আপু হাঁস কিন্তু এখন দেখাবে আমাদেরকে।
আপনারা নাড়াও দিয়ে দিবেন।
আপু আপু
Thank you.
আপা এটা কি
আমি শর্টটা নিতে পারি না একটু, মানে
উঠান।
আচ্ছা আবার দিব, আবার দিব, দাঁড়া আগুনটা একটু ধরতেছে ভালোভাবে।
এখন তো আগুনটা ধরছে ভালো করে, একটু আবার দেন।
এই
আমি শর্টটা নিতে পারি না, একটু জোরে বলবেন, 10 মিলিয়ন, একটু জোরে বলবেন।
10 million.
চ্যালেঞ্জ। Yes. আচ্ছা, কিন্তু আপু আপনি কিন্তু গত কিন্তু ওই হালিম খাওয়ার জন্য কিন্তু ব্রাহ্মণবাড়িতে চলে আসছি, কোথায়?
আমি হাঁস করতেই জীবন যায়, আবার কবুতর খাইতে।
কিন্তু ভিডিওটা তো আমার কাছে আছে, আপনি তো দর্শককে বলছেন যে আমি কবুতর নিয়ে আসবো।
লোক কি আমি
জি, যে আবিষ্কার করবে আপু, আবিষ্কার করবে তাই।
পানি খাবেন? হ্যাঁ খান।
দেন বিসমিল্লাহ কইরা লাড়া আপু। এই যে এটা কিন্তু সিমিয়াপুর হাঁসের মাংস নতুন শুরু হয়ে গেছে, অনেক সুন্দর কালার। আপু মাংস খাওয়াবেন আজকে আমাদেরকে ফ্রি, এক পিস
না না, ফ্রি নাই। সিমিয়াপুর দোকানে কিছু ফ্রি নেই।
ফ্রি নাই? আহা, রাত 11টার দিকে জোর ফিরে আছে।
এই যে ভিডিও করতেছেন এটাই ফ্রি, এর চেয়ে ফ্রি কিছু
এই ভিডিও কয় মিলিয়ন যাবে বলেন?
আজকে তো 4 মিলিয়ন দিয়েই দিছে আপনাকে।
আপনাকে তো আমি দিয়ে দিছি।
পরশুদিন গানটা খুব ভালো হয়েছে।
আরেকবার দেন, আরেকবার দেন।
ওই যে
মানুষ ভাই কিভাবে ভিডিও করবে? আপনি যদি মোবাইল ফ্রেম সামনে
বলবেন, সমস্যা হলে বলবেন তো, বললে তো কয়বার বলছেন আপনি আমার?
একবার বললাম, দুইবার
আপনি দুইবার একবার বলেন। উনি বলছে আমি সরে গেছি কেন? উনি বলছে আমি টানা নিয়ে আসছি না।
আজকে ছোট্ট করে একটা শোনান।
ওরা আমি কখন কি গাই আমার মনে থাকে না।
আবার ছোট করে একটা গান শোনান আজকে আমাদের।
আমি কখনো রান্না করতে করতে গান শোনাই না।
আজকে করেন।
তখন আমি সেদিন ওখানে বসেছিলাম, তাই।
আপা আপনার
পারবে, পারবে, সিনেমা পারবেন, গান শোনান একটা।
আজকে রান্নার শেষে আজকে গান হবে নাকি? হবে?
আমি গান গাই না।
গান না, একা একা গান।
দর্শকদের উদ্দেশ্যে একটা একটা গেয়ে ফেলেন।
দুই লাইন।
ওই যে তৈ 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 গেল কই।
এই দাঁড়ান।
আচ্ছা,
এই তো আমার গান।
আবার এই দুই লাইন তো ছিল। আস্তে আস্তে সাবধান।
এই যে আগুন ধরে গেছে। আপু 10 মিলিয়ন এটা দিয়ে একবার বের যেহেতু এসে এটা মিলিয়নে নিয়ে দেন।
আপু ফাঁকে এসে আপু একটু আপু একটা, হ্যাঁ হ্যাঁ, গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী একটা গান ধরেন আপু।
আহারে শিক্ষিত হাঁসগুলা রে।
আমার হাঁসগুলা কান্না করতেছে।
এই যে আপু হাঁস কান্না করতেছে।
ভাই তোর নোয়াখালী থেকে আসা লাগবে না আমার ভিডিও করার জন্য, তুই নোয়াখালী যা।
আপু এগুলো হাঁস কি শিক্ষিত হাঁস?
সব শিক্ষিত হাঁস, ইংলিশ মিডিয়ামে পড়ে।
ইংলিশ মিডিয়ামের হাঁস।
ওই যে ওইখানে কেউ নাই, এই টাকা নাই, জুয়েল ভাই টাকাটা নেন।
এই হাঁসগুলো সব ফেল করছিল আপু।
ফেল করে নাই, কিন্তু এগুলো ঠিকঠাক ইংলিশ বলতে পারে না তো, এই জন্য।
ও ইংলিশ বলতে পারে না দেখে জবাই করে দিছে। ডাকবো ডাকবো ঠিক আছে।
খাওয়ার পরে ডাকবে।
হাঁসের ডিম তো আজকে একটাও দিই না।
এটা কি অবস্থা, ঢেকে দেন তো এখন। পানি একটু টানছে, তাহলে এখন ঢেকে দেন।
আপু আস্তে আস্তে
গরম লেগেছে।
আজকে কেক নাই।
আমি বানাইলে কেক আসবে, আমি না বানাইলে কেক আসবে।
তার মানে কেক আপনি বানান, বেকারির না?
তার মানে কেক আমি বেকারির হইলে তো আমি কখন
দেখা যায় না, দূর দেখা যায় না। যাবো এই যে
ওই যে ওইদিক যাবো, ওইদিকে এক ঘন্টা হলে ওইদিক যাবো।
কোন যাবেন?
ওই
হ্যাঁ, কোন
এই অবস্থা
ওইখানে ওই যে হাঁস, হাঁস বিক্রি
আপু আন্টি গেলেন কি? এই কারণে চিনি নেই।
গেলাম দাও।
এটা দুই চল 25 মিনিট।
ঠিকই তাই না, লোক পান না।
সাদিক ভাই খিদ লাগছে, সাদিক ভাই
কোনো মেসেজের ইয়ে আসে নাই, বুঝলাম।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আজকে সিমিস কিচেনে চলে আসি আগারগাঁও সংসদ ভবনের সামনে।
যারা যারা এখনো আসেননি দ্রুত
সংসদ ভবন তো আজকে ভাই
এ সংসদ কোয়ার্টার।
এসে পড়েন।
ও না, মিস্টেক মিস্টেক, সংসদ কোয়ার্টার মিস্টেক।
সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে।
আচ্ছা, আমি আমার লোকেশনটা বলে দিচ্ছি, ঠিক আছে? আপনারা যারা লাইভে আছেন, এটা হচ্ছে পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে। আবারও বলছি, পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে সিমিজ কিচেন। এখানে আসলে কেক আপনির হাতের কেকও পাবেন এবং এই যে মজার মজার হাঁসও খাইতে পারবেন।
কই আমি তো কেক খাইতে আইলাম, কেক পাইলাম না।
সব এখানে কিন্তু মূর্খ হাঁস একটাও নাই, সব
হ্যাঁ,
এগুলারে আপু শিক্ষিত হাঁস হওয়ার পরও কেন রান্না করছেন?
এটা এগুলা হচ্ছে ঠিকঠাক ইংলিশটা বলতে পারে না, এই জন্য রাগে রান্না করে।
আপু এগুলো তো ব্রয়লার হাঁস, ব্রয়লার হাঁস।
ওদের ইংলিশ মিডিয়ামে এত টাকা দিয়ে পড়ানোর পরে
সিমি আপুর দোকান কয়টা পর্যন্ত খোলা থাকে একজন জানতে চাইছে আপু।
বলতে পারে না দোস্ত শিক্ষকের, হাসেন না।
খোলা মানে টাইম, ওই টাইমিং এর কোনো ঠিক নাই,
আচ্ছা,
কিন্তু বন্ধ করার টাইমটা বলেন।
কারণ খাবার শেষ হয়ে গেলে শেষ।
খুলেন কয়টা থেকে?
ঠিক আছে, এখন কয়টা বাজে? 6:30 থেকে পাবেন খাবার।
6:30 থেকে খাবার শুরু। এখন কি ডাইরেক্ট রান্না হচ্ছে?
রান্না হচ্ছে তো 6:30।
ওপেন রান্না মানে লাইভ রান্না হচ্ছে, লাইভ রান্না,
রান্না কি দেখা যায় না?
Live bakery.
Live দেখাবেন।
খিচুড়িটা দেখে।
খিচুড়িও বসাইছে ওই সাইডটা, আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
আমরা দেখাচ্ছি এখন আপু খিচুড়ি বসাইছে, আইসা বললাম জায়গা মতো দেখতে পাচ্ছেন একদম আপুর কাছাকাছি এসে পড়েছি আমরা।
একদম আপুর কাছে দেখছেন, দেখছেন এই যে একদম লাইভ রান্না হচ্ছে, লাইভ। যারা বলে আপু রাঁধতে পারে না, বাসা থেকে রান্না করে নিয়ে আসে, আজকে একদম লাইভ রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
সিমি আপু, ওয়াহিদ পারভিন আপনার সম্পর্কে জিজ্ঞেস করলো যে আপনি কেমন আছেন আজকে, একটু জানাই দেন যে আপনি কেমন আছেন।
সীমাবু আজকের খিচুড়ি কি স্বাদ হবে?
জি আলহামদুলিল্লাহ আছি।
ওয়াহিদ পারভিন। ওয়াহিদা পারভিন। আর মেনু কি কি আছে একটু কাইন্ডলি যদি বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
আজকে মেনুতে শুধু হাঁস, খিচুড়ি আর হচ্ছে পিঠা হবে।
আজকে
গরু মাংস নাই?
আজকে গরুর মাংস
গরু নাই, কেক নাই।
ইন্সপায়ার
আজকে
গরুতে
আপনি জানতে
কেকও নাই,
কি লোকজনের অ্যালার্জি নাকি?
পারলেন আজকে মেনু শুধু হাঁস আর খিচুড়ি হবে, গরুর মাংস নাই, কেক নাই আজকে।
কেকও নাই, গরু নাই। কারণ হচ্ছে যে সময় দোকান খোলার ডিসিশন নিয়েছি ওই সময় গরু মাংস ভালো কিনতে পাওয়া যায়।
ও মানে আজকে দোকান বন্ধ থাকার কথা ছিল, এটা আবার কোন
হ্যাঁ, কারণ হচ্ছে এমনি তো সবাই আমরা একটা শোকের মধ্যে দিয়ে আছি, তো ভাবছিলাম যে না ঠিক আছে আমি দোকানটা বন্ধ রাখবো।
আপনার মোবাইল আর কি দিচ্ছে না?
দেখলেন যে হাঁসের মাংস রান্না করছেন লাইভ, আর হচ্ছে এই যে
কোন শোক?
দেশে তো সবাই আমরা সবাই হ্যাঁ, তো ভাবছিলাম যে আচ্ছা যাই হোক আজকে দোকানটা অফ রাখি।
ও ওইটা নিয়ে।
তো এখন কিছু কিছু কাস্টমারের জন্য রিকোয়েস্ট আর কি শুধু দোকানটা খোলা, যে আপু আসেন আমরা একটু খাবো।
আজকের কথা বলা যাবে না, আজকে একদম গলা শেষ।
সিমি আপুর ছেলে কোথায় আছে জানতে চাচ্ছে, আসে নাই আজকে?
আছে আছে।
ওয়াই পারবেন আপনি জানতে চেয়েছেন সিমি আপুর ছেলে কোথায় আছেন উনি?
এত গরম কেন?
এই যে তামিম চলে আসছে।
হ্যাঁ, কোন
তামিম ফাঁকি দিচ্ছে। তামিমের চাকরি নট.
আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই মিষ্টি তামিমকে, সিমি আপুর ছেলে। এই তামিম এদিকে আসো। সবাই তোমাকে লাইভে দেখছে প্রায় কত 200 জন লোক, একটু হাই বলে দাও।
আপনাদের কপাল ওই এটা আমি আমার ব্যাগটা রাখা দেবো, তারা পানি আছে, পানিটা খায় নি, গলা শুকায় যাচ্ছে। পানি কিনছিলাম 3 বোতল, 2 বোতল, গলা শুকায় যাচ্ছে।
খুব মজা শীতের দিনে খিচুড়ি এবং হাঁস।
কটা বাজে? 6টা বাজে। কমেন্ট করলে তো তোমার কমেন্ট দেখা যায় না।
ইয়া গেছিল।
রসুন কয়টা দিয়ে পরে
ঢুকে পরে তো রান্না করা যাবে না।
ওই আছে, শুধু পানি দিয়ে
ভাই প্রচুর নয়েজ, ভিডিও হয় না,
রসুন ওই ব্যাগটার ভিতরে আছে,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সিমি আপু সরাসরি রান্না করছে তার
যে ব্যাগটা নিয়ে আসছি আমরা বাসা থেকে, ওই ব্যাগটা
হাঁসের মাংস।
ভালো আছেন, অনেক অনেক সুস্থ বললাম, ভালো রাখবে, ভালো থাকবেন।
লাইভে যোগ দিচ্ছি।
লাইভটি দেখছেন তারা কাইন্ডলি জানাবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের লাইভটা
যারা যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কষ্ট করে এত কষ্ট সহকারে লাইভটি কন্টিনিউ করছেন,
অনেক আছে তো
ছেলে
কোথা থেকে লাইভটি জানাবেন।
300 টাকার হাঁসের মাংস আর 60 টাকা খিচুড়ি।
আমার ওই শর্টে বাচ্চা বাচ্চা
এমডি ওবায়দুল ইসলাম জানতে চেয়েছেন সিমি আপু কি রান্না করছেন? সিমি আপু রান্না করছেন হাঁসের মাংস, পাতি হাঁসের মাংস।
এ ফ্যাক্টর কোন জায়গা হতে সামনে হিন্দিতে কি হিন্দিতে বলে এ ফ্যাক্টর কোন জায়গা হতে
ঠিকঠাক কাজ করি ভিডিও ভিডিও বানাবো।
সীমা জানতে চেয়েছেন সিমা আপু আজকে কয়েক আনেন এটা আমি বুঝতে পারলাম না ভাইয়া, আপনি একটু
কি রান্না করতেছেন? হাঁস হাঁস।
আরেকজনের
কাইন্ডলি যদি একটু ক্লিয়ারলি মেসেজটা করতেন আমি পড়তে পারতাম।
বরিশালের এক ছোট ভাই, হ্যাঁ বরিশালের এক ছোট ভাই দিছিল, তারপরেও ঠিকঠাক কাজ করে না, ভিডিও ছাড়ে না। ও মনে করছে আইডিয়াগুলো দিয়ে আগুন
ইউনুস এবং সবার জন্য শুভকামনা রইল আপনি এখানে আপনাদের জন্য শুভকামনা রইল।
পরে গেছে।
হ্যাঁ, পানি কত এত পানি কেন?
আপনাকে ধন্যবাদ আপনাদেরকে কমেন্ট করার জন্য।
আজকে রসমালাই কেক নাই।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রসুনগুলা দাও।
খুব কষ্ট হচ্ছে আগুনের কাছে দাঁড়িয়ে থাকতে, দেখতে পাচ্ছেন, তবুও আপনাদেরকে দেখাচ্ছি।
লামাস আপনি জানতে চেয়েছেন সিমি আপু আজকে কয়টা কেক আনছেন?
আর আপু তো আগুনের খুবই কাছে, তার আরো অবস্থা বেশি খারাপ।
আজকে সিমি আপু কেক আনেননি, আজকে উনি কথা ছিল না।
আমরা একটু দূরে আছি তবু
পরেও যারা অনেকে হাঁসের মাংস খেতে চেয়েছেন, জাস্ট ওনাদের জন্য আজকে হাঁসের মাংস রান্না করে উনি আনছেন আগে।
আপনি পোশাক দেখে একজন ভাবছে আপনি জব
কষ্ট করলে কষ্ট মিলে, দেখতে পাচ্ছেন এখন আগুনের
আচ্ছা
করেন।
কাছে দাঁড়িয়ে রান্না
খায় দেখতে হবে কেমন স্বাদ, বুঝছো?
তো এটা কোন ফ্যাক্টরি, কিসের জব করেন?
হচ্ছে, একটু পরে এগুলো সব বিক্রি হয়ে যাবে।
পানি দিচ্ছেন? পানি
দূর দূরান্ত থেকে মানুষজন হাঁসের মাংস খেতে চলে আসবে একটু পরে।
সিমি আপু বাঙালি মানুষের উপর
এই যে হাঁসের ডিমগুলা দিতেছে রে
ভিডিও দিলে কোনো টাকা পয়সা দিতে হয় না ভাই, টাকা দিয়ে ভিডিও করবো কেন? উনি উল্টা টাকা দিবে।
আপা, এটা কি সাদা সাদা ডিম?
এখানে দেখতে পাচ্ছেন সিমি আপু রসুন টালছেন।
এ রসুন ধোয়া নাকি?
এই সাদা সাদা ডিম।
বানাই আপু, আজকে বানাইতে পারি না, আজকে দোকানটা
অনেকদিন পর রসুন, অনেকদিন পর রসুন দিতে
গরম রে।
আপনার জন্য কষ্ট করে গরমের মধ্যে দাঁড়িয়ে, চুলার মধ্যে দাঁড়িয়ে আপনাদের জন্য সিমি আপুর ভিডিও ধারণ করছি।
দেখলাম। ধন্যবাদ যারা কমেন্ট করছেন। সামাদ আহমেদ ধন্যবাদ, সুলতানা ধন্যবাদ কমেন্ট করার জন্য।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন।
ভিডিও করলে টাকা দেওয়া লাগে না, ফ্রি। আপনি চলে আসছেন।
এইগুলো এখনই খাবে, এখনই খেয়ে
আরমান বিশ্বাস হ্যালো
ইলিয়াস ধন্যবাদ
শেষ হবে। এই যে
হাই,
কমেন্ট করার
দর্শক
আপনি ভালো আছেন?
জন্য।
পিছনে বসে আছে যারা, ওরা খেতে
মনা গেমিং ধন্যবাদ, ইমন গেমিং ধন্যবাদ।
বিশ্বাস।
রান্না শেষ হলে খাই নেবে।
সবাই একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্ট গুলো পড়বো, তাড়াতাড়ি কমেন্ট করেন যারা লাইভে যুক্ত আছেন।
সিমি আপুর বাসা হচ্ছে, সিমি আপু আপনার বাসা কোথায়?
পিছন থেকে সরে ছেড়ে দেন ভাই,
দর্শক জানতে যাচ্ছে।
অনেক মানুষ।
কিসের বাসা? কোন বাসা?
পাখি
আমার গ্রামের বাসা,
ঢাকার বাসা?
পাড়ায়।
হ্যাঁ, গ্রামের বাড়ি।
গ্রামের বাসা গাইবান্ধা।
আর এখানে?
আর এখানে মিরপুর 10-এ থাকি। এই 1 তারিখ থেকে আগার কাছে।
আচ্ছা আপু, গ্রামের বাড়ি হচ্ছে গাইবান্ধা, আর এখানে মিরপুর 10-এ থাকে, বাংলাদেশে ঢাকা মিরপুর 10-এ থাকে।
সামাদ আহমেদ কমেন্ট করার জন্য।
আর 1 তারিখ থেকে
আপু কি রান্না
আপা খালি কি
আগারগাঁর
করছেন?
আগারগাঁও বাসা পাই গেছেন না?
আশেপাশে চলে আসবে।
আপু কি রান্না করছেন?
এখন থেকে রান্না এখানেই হবে।
সামাদ আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না কি রান্না করতেছেন ওটা বলেন।
কি রান্না করতেছি? এই যে আমার শিক্ষিত হাজবেন্ড। কি অবস্থা খিচুড়ি করছে না?
ওমা, খিচুড়ি রান্না মানে
রেখে দিয়ে আর
খিচুড়ি এখানে রান্না হয়?
সিমি আপু,
লবণ হয়েছে?
জাকির ভাই এখানে
তুই দেখ।
আনোয়ার টিভি সাংবাদিক, এই যে আমাদের আনোয়ার টিভি
এই যে দেখেন আরেক সিমি
লবণ হয়েছে।
সিমি আপু,
সরাসরি সিমিস কিচেন থেকে আমাদের সিমি আপুকে উনি আজকে হাঁসের মাংস, স্পেশাল হাঁসের মাংস রান্না করছেন।
ভাই পানি নিয়ে আসেন, পানি আসেন, পানি আসেন।
রান্নার মূল কারিগর হচ্ছেন সিমি, ডক্টর সিমি।
সিমি আপু, ওবায়দুল্লাহ নামে একজন জানতে চেয়েছে আপনার বাবার কি কোনো পেজ আছে, আপনার আব্বুর কি কোনো পেজ আছে কিনা?
হ্যাঁ আপু কালকে একটা পেজ খুলছে আমার বিডি।
আনোয়ার বিডি।
এমডি ওবায়দুল ইসলাম আপনি শুনলেন, আপু একটা পেজ খুলেছে আনোয়ার বিডি, আপনাকে ফলো করার জন্য অসংখ্য ধন্যবাদ।
হাসান সিমি আপুর কথা কি ক্লিয়ার শোনা যায়? এই যে এক আপু স্বামীর আদেশে ভয়ে ক্যামেরায় আসে না।
আরেকটু দেন।
সিমি আপু, একজন জানতে চেয়েছে আপনার কয় ছেলে মেয়ে?
প্রচুর গরম মাছ, প্রচুর গরম সব।
আমার এক ছেলে এক মেয়ে।
লামাজ খান জানতে পেরেছেন আপু এক ছেলে এক মেয়ে, একজন সন্তান আর একজন।
আহারে আজকে আমার কেক নাই মা।
এক্সকিউজ মি আপু, দর্শক জানতে চাচ্ছে আজকে আপনার মন খারাপ কেন?
আশিকুল ইসলাম বলছেন
না
সিমি আপুর কথা কি ক্লিয়ার শোনা যায়
আপনার বাড়ি
কাজ করতেছি তো ভালো লাগছে।
এটা জানাও।
সিমি আপুর বাড়ি হচ্ছে গাইবান্ধা।
দেখেন আমার কষ্টটা,
এই যে মেইন বাবুর্চি
হ্যাঁ, সিমি আপু
কষ্ট দেখে আপনি
চলে
চলে এসেছে।
আসছেন
আসলেন আমাদের মাঝে আরিফ ভাই, সিমি
ক্যামেরাম্যান ভাইদের সিমি আপু হাঁস করে না ভাত খাওয়াবে,
এটা হয়ে যায়।
আপুর ছোট ভাই আরিফ ভাই চলে আসলেন আমাদের মাঝে।
কিছুই খাওয়াবে না।
হ্যাঁ রসুন বলবে।
ডিম খাওয়াবে।
আরিফ ভাই সবসময় দেরিতে আহে।
ভাই আর একটু পানি দিবেন,
পানি আছে এবার পানি খাওয়াবি? হ্যাঁ,
আর একটু পানি দেন। এই আর একটু পানি দিস তো খিচুড়িতে।
এই আরিফ ভাই শুধু পানি ঢালতে আসছে। আর তুমি কত কষ্ট করলো তখন।
এটা নিছি
লাইভে আল্লাহ
আল্লাহ ভাইয়া, আল্লাহ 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 আল্লাহ।
একেবারে গেছে, নিয়েন না।
ভাই এত ইয়ামি খিচুড়ি ভাই রে ভাই, এত ইয়ামি খিচুড়ি খেতে হলে আসতে হবে আগারগাঁও নতুন রাস্তা নিউ ওয়ার্ল্ড অপোজিট ভবনে।
ওদিক কথা বলেন কেন? এদিক কথা বলেন।
লাইক দিব। এই কি পানি দিছিলি?
I finish তো না।
আরে ভাই
চলে আসুন আমাদের সিমিস কিচেনে সিমি আপুর
দেখবা
ভাই ভাই আসছি আসছি, খিচুড়ি খাবো, আসছি।
চলে আসুন। এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
লোক ঢুকে না।
কি
বসির ভাই,
কি করস তুই?
বসির ভাই, কি নাম?
বক্সি ভাই, সরি বক্সি ভাই, বক্সি ভাই
ও পাল্টা লেছে।
হ্যাঁ না ভালো, না না ভালো,
শুনেন
বলেছেন আজকে কয় কেজি রান্না
না না ভালো করে বলে নাম, ভালো না করে।
না, বক্সি ভাই, বক্সি
হ্যাঁ
ও ভাই কি জানতেছিলেন?
ভাই, আপনাকে আমি আজীবন বক্সি ভাই ডাকবো।
কি তো নেবেন মজা লস।
বক্সি ভাই শোনেন, আরিফ ভাইয়ের একটা পেজ আছে বুঝছেন, পেজের নাম হচ্ছে কি করস এগুলা। তো এই কি করস এগুলা পেজটা আপনারা সবাই একটু দেখে আসবেন আসলে আরিফ ভাই কি করে ওখানে।
এটা কোথায়, বাইরে না বাসায়?
হ্যাঁ হ্যাঁ, পেজটাতে ঢুকে একটু দেখবে আসলে
বাসায় না বাইরে?
এখন নেবেন মজা লস, আবার পাল্টা দিবেন।
আরিফ ভাই কি করে, কি করস এগুলা পেজের নামটা কেন দিছে, ঠিক আছে? আপনারা একটু দেখেন, একটু ফলো টলো দিয়েন, মানে একটু কি বলে একটু যে
কই
করে দেন না, এটা মানে ইয়া হচ্ছে।
হাসান ভাই।
আপনার রিচ ভালো আসবে।
ইসমাইল আছে?
ইউটিউব হইলে এত টাকা পাইতেন না।
সামাদ আহমেদ বলেছেন আলী ভাই কালকে জাকির ভাইয়ের ওখানে ছিল।
এটা মিলিয়ন তো ক্রস হয়ে যাবে আজকে।
হ্যাঁ হয়তোবা ছিল, আমি দেখিনি।
অনেক ভাই,
দিলাম।
অনেক ভাই।